প্রিয় বন্ধুরা, আজকে একটা লাইট কালার ছাপানো জামা নিয়ে আসছি। এটার মধ্যে কালার ম্যাচিং করে দেখাবো, কি কি কালার সুতা এটার মধ্যে ম্যাচিং করা যায় সেটা দেখাবো। তার সাথে বলে নিচ্ছি, আপনারা কিন্তু এই ডিজাইনটা যদি আপনারা ছাপানো নিতে চান তাহলে আপনারা কমেন্ট করে ফেলবেন। এ হচ্ছে ডিজাইনটা, এই ছাপানো ডিজাইনটা যদি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এই হচ্ছে ডিজাইনটা। আমি একটু যদিও এটা সংকোচ, মানে জায়গাটা একটু সংকোচের কারণে একটু মাঝখানে এলোমেলো করে দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এই হচ্ছে ডিজাইনটা, আপনারা বুঝতেই পারতেছেন এই গলাটা। তো বন্ধুরা, এর মাঝে কি কি কালার সুতা ব্যবহার করা যায় আমি একটা একটা করে দেখাবো, আপনারা একটু নিশ্চিন্তে দেখতে থাকেন। সবচেয়ে কমন একটা কালার হচ্ছে লালের মধ্যে লাল সুতায় কাজ করলে কিন্তু অনেকেই পছন্দ করে, এটা হচ্ছে কমন কালার, আপনারা মন চাইলে এটা ব্যবহার করতে পারেন। তারপরে এটা হচ্ছে সেদ্ধ জলপাই, সেদ্ধ জলপাই, এই দুইটাই সেদ্ধ জলপাই, একটু 19-20 আছে। তো বন্ধুরা, এটাও সেদ্ধ জলপাই ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে অফ হোয়াইট কালার ব্যবহার করতে পারেন, অফ হোয়াইট কালারও এটার সাথে যায়। যে যে কালারগুলো এটার সাথে ব্যবহার করা যায় আমি সেটা একটা একটা করে দেখাচ্ছি। হোয়াইট কালার হচ্ছে কমন, মোস্ট কমন একটা কালার, বর্তমান হচ্ছে ট্রেন্ডিং কালার। যে কোনো কালারের সাথে হোয়াইট কালার সুতাটা বর্তমান ব্যবহার করা যাচ্ছে। তারপর দেখাবো, চলে আসছি অ্যাশ কালার। অ্যাশ কালার সুতাটাও এটার মধ্যে, রেড কালারের মধ্যে অ্যাশ কালার সুতাটাও ব্যবহার করা যায়। এটা হচ্ছে আরেকটা অফ হোয়াইট, মানে এটা ক্রিম কালার বা ক্রিম কালার বলা যেতে পারে। এটা ক্রিম কালার, একদম অফ হোয়াইট না, এটা হচ্ছে অফ হোয়াইট আর এটা সম্ভবত ক্রিম কালার হবে। যাই হোক, আপনারা সরাসরি কালারটা দেখে নেন। পরপর তিনটাই আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম একুরেট হোয়াইট কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে ক্রিম কালার। বন্ধুরা, তারপরে আমরা চলে যাচ্ছি কাঁচা হলুদ কালারের মধ্যে। এটার মধ্যে কাঁচা হলুদ কালারও কিন্তু ব্যবহার করা যায়, বাসন্তী হলুদ কালারও ব্যবহার করা যায়। আর আপনারা যদি এই সবুজের সাথে যে কোনো একটা হলুদ সুতা ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ফুটে ওঠে। আপনারা যদি দুই কালার বা তিন কালার ব্যবহার করতে চান তাহলে এই তিনটা দিয়ে ব্যবহার করতে পারেন। আর তারপরে চলে আসবো এই সবুজ কালারের পরিবর্তে আপনারা মন চাইলে আর কাঁচা জলপাই কালার সুতা ব্যবহার করতে পারেন, অথবা অন্য অন্য আদার্স কোনো একটার সাথেও ব্যবহার করতে পারেন। তারপর আমি আসতেছি, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। এটার মধ্যে রয়্যাল ব্লু কালারও ব্যবহার করা যায়। আরেকটা কথা বলতেছি, এটার মধ্যে কিন্তু নেভি ব্লু কালারও ব্যবহার করা যায়। এই মুহূর্তে নেভি ব্লু কালারটা আমি সুতাটা সাথে আনিনি, এজন্য ও দুঃখিত, আনছি কিন্তু একটু পিছনে ছিল, এজন্য বলতে পারিনি। এটা navy blue colour, navy blue colour বা রয়্যাল ব্লু কালার এবং ব্ল্যাক কালার, এই তিনটা যদি কম্বিনেশন করে ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক সুন্দর ফুটে ওঠে।
বন্ধুরা, তারপর আমরা চলে যাচ্ছি এই তিনটা কালার একটা একটা করে ব্যবহার করতে পারেন অথবা তিনটা একসাথে বা দুইটা একসাথে ব্যবহার করতে পারেন। তারপরে আমরা চলে আসছি এটা বিস্কিট কালার, এটার মধ্যে বিস্কিট কালার ব্যবহার করতে পারেন। আরেকটা কালার আমি এখন দেখাবো, এটা হচ্ছে আমার কাছে খুবই ভালো চলতেছে। এই কালারটা হচ্ছে বাঙ্গি কালার। বাঙ্গি কালারটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু গুজরাটির মধ্যে আমি এক কালার দিয়ে ব্যবহার করতেছি, অনেক সুন্দর চলতেছে, অনেক চাহিদা, সবাই দেখে পছন্দ করতেছে। এটা কিন্তু এই কালারের মধ্যেও আপনারা এক কালার সুতাই ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওর সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও। আর আপনারা কী ধরনের ভিডিওগুলো দেখ